হঠাৎ সেদিন জনপ্রিয় এক দৈনিক পত্রিকার প্রথম পাতায় একটি খবর দেখে চমকে উঠলাম। বড় বড় অক্ষরে প্রথম পাতার শিরোনাম, রোদ ক্ষতিকর, রাখো কি সে খবর? লাল কালিতে আরও লেখা আছে, রোদ ব্লক করো, প্রতিদিন গ্লো করো। আসলেই এতটা অবৈজ্ঞানিক একটি কথা কিভাবে একটি জাতীয় দৈনিক পত্রিকার প্রথম পাতায় উঠে আসলো? যে কোম্পানি এই বিজ্ঞাপনটি ছাপিয়েছে, আগেও তাদের বিরুদ্ধে এসব অভিযোগ ছিল। এই উপমহাদেশের জনগণের সাদা চামড়ার উপর কতটা আবেগ, কতটা ভালোবাসা, কতটা অবসেশন রয়েছে, এসব বিজ্ঞাপনই সেটি প্রমাণ করে। আর সেই অনুভূতিকে পুঁজি করে রোদের মতো প্রয়োজনীয় একটি উপাদানকে অবৈজ্ঞানিকভাবে উপস্থাপন করতে একবারও ভাবতে হয় না মিডিয়াগুলোকে। সবাইকে সালাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি doctor Kabir, M D internal medicine. রোদ নিয়ে যে ভয় আমাদের মধ্যে গত দুই দশকে তৈরি হয়েছে, তার ফল ভোগ করতে শুরু করেছে এদেশের জনগণ। শরীর ব্যথা, কোমর ব্যথা, বিষণ্ণতায় মুষড়ে পড়ছে পুরো জাতি। এর একটি বড় কারণ শরীরে ভিটামিন-ডি এর ঘাটতি। আমরা অল্প হলেও জানি রোদে থাকে ভিটামিন-ডি নামের একটি ভিটামিন। সত্যি কথা বলতে রোদে ভিটামিন-ডি থাকে না। হ্যাঁ, সত্যিটা হলো রোদে থাকে আলট্রাভায়োলেট রে বা অতিবেগুনি রশ্মি, যেটি চামড়ায় পড়লে ভিটামিন-ডি তৈরি হয়। ব্যাপারটাকে একটু ভেঙে বলি, এই বিষয়টি বুঝতে পারলেই আরও অনেক কিছু বোঝা সহজ হবে। তরঙ্গ দৈর্ঘ্যের উপর ভর করে সূর্যতে থাকা আলট্রাভায়োলেট রেকে ভাগ করা যায় আলট্রাভায়োলেট এ, বি, সি এবং ভ্যাকুয়াম আলট্রাভায়োলেট। এর মধ্যে আলট্রাভায়োলেট বি চামড়ায় থাকা সেভেন ডিহাইড্রোকোলেস্টেরল নামের একটি কোলেস্টেরলকে ভিটামিন ডিতে পরিণত করে। এই ভিটামিন ডি থ্রি লিভার এবং কিডনি হয়ে আরও অ্যাক্টিভ হয়ে পরবর্তীতে পুরো শরীরে কাজে লেগে পড়ে। প্রশ্ন আসতে পারে, এতগুলো অতিবেগুনি রশ্মি থাকতে শুধুমাত্র আলট্রাভায়োলেট বি কেন ভিটামিন-ডি তৈরি করে? কারণ আলট্রাভায়োলেট বিতে আছে একদম সঠিক মাত্রার শক্তি, যেটি কোলেস্টেরলকে ভিটামিন ডিতে পরিণত করে। আর এই আলট্রাভায়োলেট বি বেশি থাকে মধ্য দুপুরের রোদে। সূর্যের আলো এভাবে শরীরে সত্তর ভাগ পর্যন্ত ভিটামিন-ডি তৈরি করে, আর বাকি তিরিশ ভাগ আসে আমরা প্রতিদিন যে খাবার খাই সেখান থেকে, যেমন মাছের তেল, ডিমের কুসুম, মার্জারিন, ভিটামিন-ডি যুক্ত করা দুধ বা সিরিয়াল। এবার আসা যাক ভিটামিন-ডি শরীরে কি কাজ করে। তৈরি হওয়ার পর এটি গাট বা অন্ত্রে ক্যালসিয়াম শোষণ করে, আর সেই ক্যালসিয়াম আমাদের হাড় মজবুত করতে সহায়তা করে। এখন যদি ভিটামিন-ডি এর অভাব হয়, তবে ছোট বাচ্চাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হবে, যার ফলস্বরূপ বাচ্চার স্কেলেটন ঠিকমতো তৈরি হবে না এবং মাংসপেশি দুর্বল হয়ে যাবে, যাকে আমরা মেডিকেলের ভাষায় রিকেটস বলি। বড়দের একই রকম সমস্যা হলে সেটিকে বলা হয় অস্টিওম্যালাসিয়া। ভিটামিন-ডি এর অভাব হলে শুধু কি হাড়েই সমস্যা হবে? না, এটির অভাবে মাংসপেশি দুর্বল হবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে, ঘন ঘন ইনফেকশন হবে। আরেকটি গুরুত্বপূর্ণ কাজ করে ভিটামিন-ডি, সেটি হলো মনকে চাঙ্গা করা। আমাদের ব্রেনের হিপ্পোক্যাম্পাস এবং প্রিফ্রন্টাল কর্টেক্স আমাদের মনকে নিয়ন্ত্রণ করে। এই জায়গাগুলোতে প্রচুর ভিটামিন ডি এর রিসেপ্টর রয়েছে। ভিটামিন ডি এর অভাব হলে তাই মুড এলোমেলো হয়ে যায়। কি খুব কঠিন লাগছে বিষয়টি? সহজ করে এক কথায় বলি, ভিটামিন ডি আমাদের মস্তিষ্কে কিছু রাসায়নিক পদার্থ বা নিউরোট্রান্সমিটার ক্ষরণ করে, যেমন সেরোটোনিন, ডোপামিন, নরএপিনেফ্রিন। আর এই নিউরোট্রান্সমিটারগুলো আমাদের মনকে চাঙ্গা রাখে। ভিটামিন ডি এর অভাব হলে এগুলো তৈরি হতে সমস্যা হয়, তাই মন সবসময় বিষণ্ণ থাকে। তাহলে ভিটামিন ডি এর অভাব যাতে না হয় সে কারণে কি করা যেতে পারে? প্রতিদিন একজন প্রাপ্তবয়স্ক মানুষের ছয়শো ইন্টারন্যাশনাল ইউনিট পরিমাণ ভিটামিন ডি এর প্রয়োজন। ভিটামিন ডি সমৃদ্ধ খাবারের পাশাপাশি খুব সহজে একটি উপায়ে আমরা পর্যাপ্ত ভিটামিন ডি পেতে পারি। সেটির জন্য প্রতিদিন সকাল দশটা থেকে দুপুর দুটার মধ্যে যে কোনো সময় মাত্র পনেরো থেকে তিরিশ মিনিট সরাসরি রোদে থাকলে শরীরের ভিটামিন ডি এর চাহিদা পূরণ হবে। রোদ পোহানোর সময় কয়েকটি বিষয় খুব ভালো করে মনে রাখতে হবে। এক, রোদ পোহানোর সময় কোনো কাচের জানালার ভেতরে থেকে রোদ পোহানো যাবে না, এতে কোনো লাভ হবে না। দুই, যেসব মুসলিম মহিলা বোরকা পরে থাকেন তারা ঘরের জানালার পাশে যতটুকু সম্ভব শরীর উন্মুক্ত করা যায় সেটি করে রোদ পোহাবেন। আর তিন, একদম সকাল এবং বিকালে রোদ পোহালে ভিটামিন ডি তৈরি হওয়ার সম্ভাবনা একদমই কম হবে। একটি সহজ পদ্ধতি হলো শ্যাডো টেকনিক। যখন সূর্যের আলোতে দাঁড়ালে সবচেয়ে কম ছায়া তৈরি হবে, সেটিই সবচেয়ে উপযুক্ত রোদ ভিটামিন ডি তৈরির জন্য। যত লম্বা ছায়া তত কম ভিটামিন ডি। এসব বিষয় মনে রাখলেই ভিটামিন ডি এর ঘাটতি কখনোই হবে না। একটি বিষয় সবসময় মনে রাখবেন, ঝলমলে বিজ্ঞাপনে কখনোই বিভ্রান্ত হবেন না। সৃষ্টিকর্তার দেয়া নিয়ামতকে কখনোই অস্বীকার করবেন না। যদি শরীর ব্যথার মুক্তি চান, বেশি করে রোদ পোহান। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে।